আপনাদের সকলকে আমার icds helpzone স্বাগত। আজকে আমরা দেখে নেব নোট ক্যাম ক্যামেরার যে ইউজ, অর্থাৎ আপনারা কিভাবে ব্যবহার করবেন এই নোট ক্যাম ক্যামেরা, তো সেটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো এখানে আপনারা প্রথমেই আপনাদের যে প্লে স্টোর রয়েছে সেখানে আপনারা চলে আসবেন এবং সার্চ বাটনে লিখবেন নোট ক্যাম অ্যাপ, লিখলেই কিন্তু অনেকগুলো অপশান আপনাদের চলে আসবে, অর্থাৎ অনেক অ্যাপস কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনারা যে অ্যাপসটি ইউজ করবেন অর্থাৎ ডাউনলোড করবেন সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন নোট ক্যাম লাইট জিপিএস, এই অপশানটি এবং এই অ্যাপসটি আপনারা দেখে নেন, এর যে ছবি রয়েছে আপনারা দেখে নেবেন, এটাকেই আপনারা ডাউনলোড করবেন, তাহলে আপনাদের ইউজ করতে অনেক সুবিধা হবে। এবং এটি কিভাবে ইউজ করবেন পুরোটা কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখুন এই যে ইনস্টল লেখা রয়েছে সেই ইনস্টলে আপনাকে ক্লিক করতে হবে এবং একটু সময় অপেক্ষা করতে হবে। যদিও এখানে বিভিন্ন ধরনের অ্যাপস রয়েছে, আপনাদের যে ল্যাটিটিউড লংগিটিউড রয়েছে সেগুলো দেখার জন্যে বা আপনারা কখন ফটো তুলছেন, কটার সময় ফটো তুলছেন, কোথায় থেকে তুলছেন, সবটাই কিন্তু এই নোট ক্যাম ক্যামেরাতে বোঝা যায়। তো আপনাদের অনেক সময় সেন্টারের বলা হয় যে সেন্টারে আপনি রয়েছেন কি না এবং নোট ক্যাম ক্যামেরা রয়েছে তাতে কিন্তু আপনাদেরকে ফটো দেওয়ার জন্য বলা হয়। এবং এতে ফটো তোলার জন্য অবশ্যই আপনাদের এর ইউজ অর্থাৎ ব্যবহার আপনাদেরকে জানতে হবে, কিভাবে ব্যবহার করবেন সেটা আজকে দেখাবো। এই অ্যাপসের এই যে অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন এর লিঙ্ক আমি আমার চ্যানেলের এই যে ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন ডিরেক্টলি। এখানে দেখতে পাচ্ছেন এই যে ওপেন অপশানটি রয়েছে, সেই ওপেনে আমি ক্লিক করব। এখানে দেখুন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে অপেক্ষা করে যাবেন এবং এখানে যতগুলো অপশান আসবে আপনারা প্রথম যে অপশানটি রয়েছেন হোয়াইল ইউজিং the app এই অপশানে ক্লিক করবেন, তারপরে আবারও হোয়াইল ইউজিং the app এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন আসার পরেই কিন্তু আপনার যে ফোনের লোকেশন সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে অন রাখতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ফোনের এই যে বাঁ দিকে দেখুন ল্যাটিটিউড লংগিটিউড এবং এই যে টাইম, আপনি কখন ফটো তুলছেন সবটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এইভাবেই কিন্তু আপনার পোষণ অ্যাপে যদি ফটো না ওঠে তাহলে কিন্তু আপনারা আপনাদের অফলাইনে এইভাবে ফটো তুলতে পারবেন যে আপনারা সেন্টারে রয়েছেন। এই অ্যাপসটাকে ইউজ করে আপনারা কিন্তু সেই প্রমাণ দিতে পারবেন যে আপনি সেন্টারে ছিলেন এবং সেন্টারে আছেন, কত কটা সময় আপনি ফটো তুলেছেন, কত তারিখ, সবটা কিন্তু দেখতে পাচ্ছেন এই নোট ক্যাম ক্যামেরাতে যদি ফটো তোলেন সবটাই কিন্তু উঠে যায়। এবং অবশ্যই ফটো তোলার সময় আপনারা মাথায় রাখবেন আড়াআড়িভাবে বা হরাইজেন্টাল যেটাকে বলছে সেইভাবে আপনারা কিন্তু ফটো তুলবেন। এবং দেখুন আমি এখানে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পরে যেটা আপনাদেরকে করতে হবে, এখানে সেভ অপশন আসবে, অবশ্যই আপনাদেরকে সেভ করতে হবে। আর আপনি যদি চান এখানে ফটোর কোনো নাম লিখবো, এখানে দেখতে পাচ্ছেন এই ফটোটা যে সেভ করবেন এখানে যদি নাম লিখতে চান সেটাও কিন্তু আপনি লিখতে পারেন। এই যে নামের অপশন দিচ্ছে ফটো নোট, এখানে আপনি যে কোনো ইচ্ছা যদি নাম লিখেন সেন্টার বা এ ডাব্লু ডাব্লু যেটা ইচ্ছা আপনি লিখতে পারেন। তবে এটা খুব একটা দরকার নেই, আপনারা প্রয়োজন মনে করলে তবেই আপনারা করতে পারেন, নইলে কোনো রকমের দরকার কিন্তু নেই। সেটা লেখা যাবে, সেটাই আপনাদেরকে বলে দিলাম। এবং এখানে এসে অবশ্যই আপনাকে কিন্তু দেখুন সেভ অপশানে ক্লিক করতে হবে। এবং এই যে সেভ করলেন সেটা কিন্তু গ্যালারি চলে গেল। এবং এখানে দেখুন ফটো আপনি তুলেছেন সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই দিকের যে অপশন রয়েছে সেই অপশানে কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা এটা কিভাবে হোয়াটসঅ্যাপে যদি আপনারা চান সুপারভাইজার বা আপনাদের অফিস গ্রুপ বা সিডিপিওকে যদি দিতে চান তাহলে কিভাবে দেবেন সেটাও একবার দেখে নেব। যে ফটো আমি তুললাম সেটা একবার চেক করে নেব। আপনি ফটো যাকে সেন্ড করতে চাইছেন বা যে গ্রুপে সেন্ড করতে চাইছেন হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পরে যেভাবে আপনারা ফটো সেন্ড করেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা গ্যালারিতে চলে যাবেন। এই যে গ্যালারি রয়েছে আপনাদের দেখবেন বিভিন্ন জনের বিভিন্ন রকমভাবে এই ফিচার্সটি আসতে পারে। তো এই গ্যালারিতে ক্লিক করবেন, ক্লিক ফটো কিন্তু চলে আসবে। আপনাদেরকে এই যে প্রথমকার যে ফটো আপনারা বুঝতেই পারবেন কোন ফটো তুলেছেন সেটাকে আপনাদেরকে টিক করে নিতে হবে। এখানে দেখুন আমি টিক করে নিলাম। টিক করে নেওয়ার পরে এখানে সেন্ড বাটনে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমি যে ফটোটি তুলেছিলাম সেই ফটোটাই কিন্তু এখানে সেন্ড হলো। তো এখানে আমি একবার দেখে নেব ফটোর উপর ক্লিক করে। এখানে দেখতে পাচ্ছেন তারিখ, ডেট, সময় কখন তুলেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু সেভ করেছিলাম নোট বলে যে অপশনটি ছিল এ ডাব্লু ডাব্লু লিখেছিলাম, সেই এ ডাব্লু ডাব্লু লেখাটিও কিন্তু এখানে আসছে। অর্থাৎ এখানে আপনারা সেন্টার নাম্বার বা আপনাদের সেন্টারের নাম দিতে পারেন বা নিজের নামও কিন্তু এখানে দিতে পারেন। সেন্টারের নাম দেবেন, ওয়ার্কারের নাম ইচ্ছে হলে দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে আপনারা কিন্তু নোট ক্যাম যে ক্যামেরা রয়েছে সেটা কিন্তু এভাবে ইউজ করতে পারবেন। এবং এটি খুব ভালো একটি অ্যাপস। এবং আপনাদের পোষণ অ্যাপে যদি ফটো না তুলতে পারেন তাহলে এইভাবে ফটো তুলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা রয়েছে আপনাদের অফিসের বা আপনারা সুপারভাইজার দিদিদেরকেও এটা কিন্তু দিতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করবেন, কারণ অনেক ওয়ার্কার দিদিরা হয়তো নোট ক্যাম ক্যামেরার ইউজ হয়তো জানে না। তো আশা করছি এই ভিডিওটি তাদের জন্য ভীষণই হেল্পফুল হবে এবং ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।